আবারও বড় সাফল্য পেল আগরতলা জিআরপি থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে আগরতলা রেল স্টেশনে ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে ফেন্সিডিল ও গাঁজা। আগরতলা জিআরপি থানার ওসি জানান, গোপন সংবাদের উপর ভিত্তি করে জিআরপি থানার পুলিশ ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসে তল্লাশি অভিযান চালায়। এই তল্লাশি অভিযানে উদ্ধার হয় 290 বোতল ফেন্সিডিল ও 9 কেজি শুকনো গাঁজা।
এটা গত পরশুদিন রাত্রে যে আমাদের ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসটা আগরতলা রেল স্টেশনে ঢুকেছে, তো তার আগে আমাদের কাছে একটা খবর আসে, গোপন খবর, যে এটার মধ্যে কেউ হয়তো ফেন্সিডিল বা এসকফ নিয়ে আসতে পারে। তো আমরা এই খবরটা খুব মতলব বিশ্বস্তভাবে নিয়েছি এবং আমরা আগরতলা জিআরপিএস এবং আরপিএফ এবং আমাদের যে আরও গোয়েন্দা সংস্থা আছে, আমরা ওই দিন রাত্রেই প্রায় রাত্র 2টা 2:30টার দিকে আমরা সব যে এক্সিট পয়েন্টগুলো আছে, যেখান থেকে প্যাসেঞ্জারগুলো আউটগোয়িং করে আগরতলা রেল স্টেশন থেকে, তো আমরা ওইখানে সবাই মানে ছদ্মবেশে আমরা সিভিল পোশাকে এবং কিছু পোশাকে আমরা অ্যাম্বুশ বসি, কিন্তু এরকম আমরা কোনো পেলাম না। তো আমরা পরের দিন সকালে আমরা ওই ট্রেনটাকে আমরা সার্ভিলেন্সের মধ্যে রেখেছিলাম। তো পরের দিন আবার আমরা এই ট্রেনটাকে আবার চেক করি আমরা যে কোনো জায়গাতে কোনো থাকতে পারে কিনা। আমরা আগরতলা এবং আরপিএফ আমরা মিলে এবং আমরা যে আরও গোয়েন্দা সংস্থা আছে, আমরা সবাই মিলে ওই ট্রেনটাকে চেক করি। তো আমরা তারপর এই যে 290 বোতল এসকফ এবং 9 কেজি গাঁজা উদ্ধার করা হয়, যেগুলি মানে ট্রেনের নিচে যে সেলফগুলো আছে আর কি, নিচে অনেক জায়গা আছে যেখানে ওই লেট্রিন বাথরুমের যে ট্যাঙ্কিগুলো থাকে, এগুলোর উপর নিচে একটু একটু জায়গা থাকে, তো এগুলোর মধ্যে লুকানো ছিল। এবং যে ট্রেনের মধ্যে যে ওয়াশরুমগুলো আছে, ওইটির উপরেও আছে, যে কূপে কূপের মধ্যে রাখা ছিল আর কি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.